হয়েছিল ঘটনা?
আমি রাত বারোটার সময় বাথরুমে গেছি, ঠিক আছে। আমার স্বামী গার্ডের কাজ করে, সে রাতে থাকে না, নাইট ডিউটিতে গেছে। এবার আমি ভাড়া বাড়িতে থাকি ব্যারাকে। রাত বারোটা নাগাদ আমি বাথরুমে উঠেছি। উঠে পরে বাথরুম থেকে এসে আমি গেটটা গেটটা লাগাতে যাব, সে সময় দেখছি আমাদের এই ব্যারাকের যে মিস্ত্রি, সে আমার বাড়িতে ঢুকে বসে আছে, ঠিক আছে। আমি চিৎকার করতে যাব, সে তখন আমার মুখটা চেপে ধরার চেষ্টা করছে। হ্যাঁ, মদ খেয়েছিল রীতিমতো। আমার মুখটা চেপে ধরার চেষ্টা করছে, চুপ চুপ বলছে। তখন আমি আরও চিৎকার করি। আমি তো তার সাথে গায়ে জোরে পারবো না, সেজন্য আমি চিৎকার করি। চিৎকার করে লোক জড়ো করার চেষ্টা করি। আমি বেশি জোরে যখন চিৎকার করি তখন সে কী করে পালিয়ে যায়, নিজের ঘরে গিয়ে ঢুকে যায়। তখন আমি বাইরে বেরিয়ে আশেপাশে যা যে যে ছিল তাদেরকে ডাকি, ডেকে পড়ে এই যে বাসুদা আছে, উনি ওকে মারে, মারধর করে, ঠিক আছে। তারপর বাড়িওয়ালাকে ডাকা হয়, পুলিশ ডাকা হয়। বাড়িওয়ালা বলে যে এটা মানে ধামাচাপা করে দাও, ওকে মানে থানায় দেওয়ার দরকার নেই, এখানে সব কিছু মিটমাট করে নাও। কিন্তু এই যে কাজটা করেছে আজকে, আজ আমার সাথে করছে, আর যদি আমি ওকে ছেড়ে দিই তাহলে আরও একটা মেয়ের সাথে করবে, জিনিসটা তো অন্যায়। সেই জন্য আমি থানার লোক ডাকলাম, পুলিশ ধরে নিয়ে গেল। আজকে এখানে থানাতে আসা আসতে বলা হয়েছিল, আমি এখন এসেছি।
যখন আমরা
কোথায় কোথায় তোমার বাড়ি আছে? বাড়িটা কোন জায়গা?
মহিশিলা, তিন নম্বর মহিশিলা কলোনি, সায়ের পুকুর।
মহিলা কোন জায়গা? পুলিশ নিয়ে পুলিশ নিয়ে এলো?
হ্যাঁ, পুলিশ এসেছিল এক ঘন্টা পর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রেয়াঞ্জলি মিত্র।
হ্যাঁ, আমি সিকিউরিটি গার্ডে কাজ করি।
কি কাজ করেন?
আমার নাম দেবাশিস গড়াই। আমি যখন ওনাকে বলতে যাই তখন আমাদেরকে মারধর করার চেষ্টা করে। শাবল নিয়ে এসেছিলো বাইরে, শাবল নিয়ে এসে মারার চেষ্টা করে, কিন্তু না পারায় তিনি ব্যর্থ হন।
পাড়ার লোক কি বলল?
পাড়ার লোক ধামাচাপা, হ্যাঁ, পাড়ার লোক ওইখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ধামাচাপা দিলে তো চলবে না, উনি তো স্যার অন্যায় করেছেন।
যা যা ওখানে থাকে।
সেই জন্য আমরা চাই শাস্তি হোক ওনার।